পাহাড় সমতল বিপদ কাছে কাছাকাছি তিস্তা প্রবল বৃষ্টিতে পাহাড়ে ধস বিচ্ছিন্ন চোখাচোখ প্রবল বর্ষণের জেরে বিপজ্জনক পরিস্থিতি পাহাড়ে ধসের জেরে বিচ্ছিন্ন একাধিক জায়গা একাধিক জায়গায় ধসের পাশাপাশি মিরিক দ্বারা সেতি ছোড়ার মতো এলাকাগুলিতে পাহাড় থেকে বোল্ডার গড়িয়ে পড়ায় নতুন করে বন্ধ হয়ে গিয়েছে দশ নম্বর জাতীয় সড়ক এছাড়াও মিরিক রোড দুধিয়া পানিঘাটা দার্জিলিংয়ের সুখিয়া পুখরি সহ বেশ কয়েকটি জায়গায় ধস নামায় রাস্তা বন্ধ কালিম্পংয়ে একাধিক জায়গায় ধস নামার পাশাপাশি ধসে বিদ্যুতের পোল ক্ষতিগ্রস্ত হওয়ায় গ্রাম তো বটেই শহরের একাধিক জায়গায় বিদ্যুৎ নেই সব মিলিয়ে চরম দুর্ভোগে পড়তে হয়েছে সাধারণ মানুষকে পেশক রোড খোলা থাকলেও যেভাবে তিস্তার জলস্ফীতি ঘটেছে তাতে এই রাস্তাটি বন্ধ হয়ে যাবে বলে আশঙ্কা দেখা দিয়েছে কালিম্পং এবং দার্জিলিং জেলা প্রশাসনের তরফে সকলকে সতর্ক থাকার পরামর্শ দেওয়ার পাশাপাশি প্রয়োজনীয় পদক্ষেপ করা হচ্ছে

लगातार परेको वर्षाको कारणले गर्दा मान्छे है उसको घर चाहिँ एकदमै क्षतिपूर्ण भएको छ र नेवाङ राई है घरमा को को थियो यति बेला चाहिँ एकदमै

घुम बुझोहरूलाई गरेको छु काकाहरूलाई गरेको छु प्रायः जस्तो मान्छेलाई गरेको छु हामीले गरेको त तर उहाँहरू पनि आउँछु त भन्दैछु अन्त